হ্যালো বন্ধুরা, আজ পঞ্চম শ্রেণীর বাংলা বই পাতাবাহার, এই পাতাবাহারের তৃতীয় অধ্যায় অর্থাৎ দারোগাবাবু এবং হাবু এই কবিতাটির আমি প্রশ্নোত্তরগুলো তোমাদেরকে দেখাবো। দারোগাবাবু এবং হাবু এই কবিতাটি লিখেছেন ভবানী প্রসাদ মজুমদার। তো প্রথমে এক নম্বর, একের এক, হাবু থানায় গিয়েছিল অভিযোগ জানাতে। একের দুই, বাড়িতে পোষা হয় এমন এক পাখির মধ্যে পড়ে না, পড়ে না কিন্তু সেটা হচ্ছে কোকিল। একের তিন, হাবু ও তার দাদাদের পোষা মোট পশু পাখির সংখ্যা একশো পঁচাত্তরটি। এরপর কিছু শব্দার্থ আছে, ওগুলো মুখস্থ করতে হবে। তারপর নাম্বার দুই, নালিশ। এখানে ক স্তম্ভ ও খ স্তম্ভের মধ্যে মেলাতে হবে। দেখো, নালিশ কথার অর্থ হচ্ছে অভিযোগ। বারণ, বারণ কথার অর্থ নিষেধ। পাগল, পাগল করার কথার অর্থ হচ্ছে উন্মাদ। সদাই, সদাই অর্থাৎ সবসময়। কাবু, কাবু অর্থাৎ কাহিল। এরপর আছে কিছু শব্দ আছে, সেগুলোর মধ্যে কোনটা বিশেষ্য কোনটা বিশেষণ সেটা বোঝা লিখতে হবে, ভাগ করতে হবে। বিশেষ্য অর্থাৎ কোনো কিছুর নাম হলেই সেটা বিশেষণ, আর বিশেষ্য। আর বিশেষণ হচ্ছে যা গুণ বোঝায়, গুণ দোষ বোঝায়, কেমন যে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় ওটা হচ্ছে বিশেষণ। তাই বিশেষ্য, পায়রা হচ্ছে বিশেষ্য, কাবু বিশেষণ, খুব বিশেষণ, নালিশ বিশেষণ, করুণ বিশেষণ, পোষা বিশেষণ, দুঃখ বিশেষণ, চারজন বিশেষণ, থানা বিশেষ্য, আর বড়বাবুও বিশেষ্য। তারপর চার নম্বর দেখো, চার নম্বরে আছে কেঁদে কেঁদে, এরকম একই শব্দকে পাশাপাশি দুবার ব্যবহার করে নতুন পাঁচটি শব্দ তৈরি করো। যেমন হেসে হেসে, যার যার, ছুটে ছুটে, হেঁটে হেঁটে, শন শন, আরও এরকম গুন গুন ইত্যাদি আরও হতে পারে। এবার পাঁচ নম্বর, এখানে বলেছে ক্রিয়ার নিচে দাগ দাও।
পাঁচের এক, এখানে ক্রিয়ার নিচে দাগ দিতে হবে। পাঁচের একে আছে বললে কেঁদেই হাবু, বললে কেঁদেই ক্রিয়া। পাঁচের দুই, সাতটা বেড়াল পোষেন ছোট বড়, পোষেন এটা হচ্ছে ক্রিয়া। পাঁচের তিন, বললে করুণ সুরে, বললেটা হচ্ছে ক্রিয়া, ক্রিয়া অর্থাৎ কাজ করা। পাঁচের চার, যাবেই যেসব উড়ে, যাবে এবং উড়ে হচ্ছে ক্রিয়া। পাঁচের পাঁচ, ভগবানকেই ডাকি, ডাকি হচ্ছে ক্রিয়া। এবার ছ নম্বর, এখানে বাক্য রচনা করতে বলেছে। তো বাক্য রচনাগুলো হলো, প্রথমে নালিশ। অপু স্যারের কাছে অর্কর নামে নালিশ করলো। তো ভগবান, আমি ভগবানের নাম নিয়ে নতুন কাজ শুরু করলাম। বারণ, মা আমাকে দুষ্টুমি করতে বারণ করেছে। করুণ, কুকুরটি আমার দিকে করুণ চোখে তাকিয়ে আছে। ভোর, আমি ভোরবেলায় ঘুম থেকে উঠি। এবার সাত নম্বর, সাত নম্বরে কতগুলো ঘটনা আছে, এগুলো পরপর সাজাতে হবে। যেমন দেখো, এটি এক নম্বরে হবে হাবু থানার বড়বাবুর কাছে কান্নাকাটি করে নালিশ জানালো। দু নম্বরে হবে সাতের তিনটি, হাবুরা চার ভাই একটা ঘরেই থাকে। তিন নম্বরে হবে সাতের পাঁচ, সাতের চার, বড়দা সাতটা বিড়াল, মেজদা আটটা কুকুর, সেজদা দশটা ছাগল ও হাবু নিজে দেড়শো পায়রা পোষে। চার নম্বরে হবে সাতের দুই, জীবজন্তুর গন্ধে হাবুর প্রাণ যায় যায়। পাঁচে হবে সাতের পাঁচ, দারোগাবাবুর উত্তর শুনে হাবু বেজায় কাতর হয়ে পড়ল। এরপর আট নম্বর, আট নম্বরে বলেছে অন্তমিল আছে এমন পাঁচ জোড়া শব্দ লেখো। তো এমন পাঁচ জোড়া শব্দ হলো হাবু, বড়বাবু, এটা লেখাই আছে। তাছাড়া থাকি ডাকি, বড় করো, ভুলো গুলো, সুরে উড়ে, বেঁধে কেঁদে। এরপর ন নম্বর, নয় বলেছে বাক্য বাড়াও।
নয়ের এক, হাবু গিয়েছিল কোথায় কখন? এর উত্তর হবে হাবু ভোরে থানায় গিয়েছিল। নয়ের দুই, বড়দা পোষেন বেড়াল কয়টি কেমন? এর উত্তর হবে বড়দা পোষেন ছোট বড় সাতটা বেড়াল। নয়ের তিন, হাবু ভগবানকে ডাকে কেন কখন? উত্তর হবে হাবু দুঃখে সারাদিন রাত ভগবানকে ডাকে। নয় চার, দারোগাবাবু বলেন ঘরের জানলা দরজা খুলে রাখতে কাকে? উত্তর, দারোগাবাবু হাবুকে বলেন ঘরের জানলা দরজা খুলে রাখতে। নয়ের পাঁচ, হাবুর পায়রা উড়ে যাবে কয়টি? উত্তর হবে হাবুর দেড়শোটি পায়রা উড়ে যাবে। এরপর প্রশ্ন দশের এক, ছোটদের জন্য ছড়া কবিতা লিখেছেন এমন দুজন কবির নাম লেখো। ছোটদের জন্য ছড়া কবিতা লিখেছেন এমন দুজন কবির নাম হল ভবানীপ্রসাদ মজুমদার ও সুকুমার রায়। দশের দুই, তোমার পাঠ্য কবিতাটির কবি কে? উত্তর, আমার পাঠ্য কবিতাটির কবি ভবানীপ্রসাদ মজুমদার। দশের তিন, তার লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর, তার লেখা দুটি বইয়ের নাম হলো মজার ছড়া আর নাম তার সুকুমার। এবার আবার প্রশ্নোত্তর আছে এগারোর এক, হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ জানিয়েছিল? উত্তর, কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা দারোগাবাবু ও হাবু কবিতায় হাবু থানায় গিয়ে দারোগাবাবুর কাছে নালিশ জানিয়েছিল। এগারোর দুই, হাবুর বড়দা, মেজদা ও সেজদা ঘরে কি কি পোষেন? উত্তর, কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা দারোগাবাবু এবং হাবু কবিতায় হাবুর বড়দা ছোট বড় সাতটা বেড়াল, মেজদা আটটা কুকুর ও সেজদা দশটা ছাগল ঘরে পোষেন। এবার এগারোর তিন, হাবুর করুণ অবস্থার জন্য সে নিজেও কিভাবে দায়ী ছিল বলে তোমার মনে হয়? উত্তর, হাবু নিজে ঘরে দেড়শোটি পায়রা পুষত। তার পোষা পায়রাগুলো উড়ে যাওয়ার ভয়ে সে কখনো জানলা দরজা খুলত না, তাই ঘরে বিশ্রী গন্ধ হতো। তাই হাবুর করুণ অবস্থার জন্য সে নিজেও দায়ী ছিল।
এবার এগারোর চার, দারোগাবাবু হাবুকে যে পরামর্শ দিলেন সেটি তার পছন্দ হলো না কেন? কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা দারোগাবাবু এবং হাবু কবিতায় দারোগাবাবু হাবুকে যে পরামর্শ দিলেন সেটি তার পছন্দ হলো না, কারণ দারোগাবাবু বলেছিলেন গন্ধ লাগলে ঘরের জানলা দরজা খুলে দিতে। সেই পরামর্শ মতো জানলা দরজা খুলে দিলে তার পোষা দেড়শোটি পায়রা উড়ে যাবে। এবার এগারোর পাঁচ, দারোগাবাবুর কাছে হাবু তার যে দুঃখের বিবরণ দিয়েছিল তা নিজের ভাষায় লেখো। উত্তর, হাবুর একটা ঘরে চার ভাই মিলে থাকে। তার বড়দা সাতটা বিড়াল, মেজদা আটটা কুকুর ও সেজদা দশটা ছাগল ঘরে পোষেন। সেই গন্ধে তার ঘরে থাকতে খুব কষ্ট হয়। তার একটা সমাধান দরকার। আর সে ঘরে জানলা দরজা খুলতে পারে না, কারণ তাহলে তার নিজের পোষা দেড়শোটি পায়রা উড়ে যাবে।